নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমি কি বানাচ্ছি আজকে সেটা কিন্তু বলবো না, একদমই বলবো না, ভালো করে দেখে নিতে হবে। আর এত সুন্দর দারুণ একটা বানাচ্ছি, দেখলে বুঝতে পারবেন যে আমি কি বানাচ্ছি। বলবো? বলে দেব কি? আমি আজকে বানাচ্ছি আঙুর, লেবু, টমেটো দিয়ে চাটনি। চাটনি ঠিক না, এটা ওই আচারের মতন হবে, মিষ্টি আচারের মতন। দারুণ সুন্দর কিন্তু খেতে লাগে যদি ঠিকঠাক করে বানানো যায়। তো আমি তো সব কিছু ভালো করে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা মৌরি ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। আমি যেহেতু একটু ঝাল মিষ্টি করব, তার জন্য কিন্তু লঙ্কাটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি ঝাল না করতে চান, শুধুই মিষ্টি করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু লঙ্কাটা না দিলেও হবে। তবে আমি একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি করতে চাইছি, তার জন্যই কিন্তু আমি একটু ঝালটা বেশি দিয়েছি। কারণ কি, যেহেতু মিষ্টি, মিষ্টি শুধু মিষ্টিটা মুখে লাগলে ভালো লাগবে না, তার সঙ্গে বেশি একটু ঝালটাও যদি মুখে লাগে তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে আর খেতেও ইচ্ছে করবে। তো তারপরে তো আমি টমেটোটাকে নাড়াচাড়া করে নুন হলুদ দেখেছি নি, আমি নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, ওই হাফ চামচেরও কম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। তো যেহেতু লেবু আর আঙুরটা পড়বে তার জন্য কিন্তু লবণটা আমি একবারেই পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। দিয়ে নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, একদমই জল দেইনি। টমেটোগুলো আজকে খুবই ভালো ছিল, দেখতেই পাচ্ছেন একদমই গলে গেছে। তো আমি ওই ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো রেখেছিলাম, তাতেই কিন্তু টমেটোগুলো গলে গেছে। আপনাদের যদি ম্যাশ করার কিছু থাকে তাহলে কিছু দিয়ে ম্যাশ করে নিতে পারেন, তবে আমার লাগে না, আমার এরকম খুন্তি দিয়ে পেস্ট করে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে গলে যায়। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়ে গলে গেছে। আর লেবু আর আঙুর দেওয়ার আগে কিন্তু এরকম করে টমেটোগুলোকে সুন্দরভাবে একদম গলিয়ে নিতে হবে। এরপরে এবারে আমি দিয়ে দেবো আঙুর। আঙুরটা কিন্তু আমি মধ্যেখান থেকে দু টুকরো করে কেটে রেখেছি।
কি ভালো যে খেতে হয় সেটা না খেলে হয়তো বোঝানো যাবে না। কিছু কিছু রেসিপি এরকমই থাকে যেগুলো সত্যি না খেলে বোঝা যাবে না। এই যে লেবুগুলো এখন দেখছি আর আমার জিভে আবার জল চলে আসছে। কারণ কি, লেবুগুলো যখন মুখে দিচ্ছিলাম চাটনিটা রেডি হওয়ার পরে, উফ, ওটার যে কি একটা ভেতর থেকে সেন্ট বেরোচ্ছে, একটা টেস্ট বেরোচ্ছে, ওটা আমি বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই এরকম করে খেয়ে দেখবেন, তারপরে না হয় আমাকে জানাবেন কীরকম লাগলো। তো ওই প্রথমে আঙুরগুলো একটু দিয়েছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে কিন্তু লেবুগুলো আমি দিয়ে দিলাম। লেবুগুলোকে খুব সুন্দর করে কিন্তু ছাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে মধ্যিখান থেকে দু টুকরো করে কেটে দিয়েছিলাম। আর এগুলো কিন্তু কেটেই ইউজ করতে হবে, না হলে কিন্তু ওর ভিতরে এই যে চাটনির টেস্টটা বা মিষ্টিটা কোনোটাই কিন্তু যাবে না। যদি আপনাদের একটু টক লেবু হয় সেই ক্ষেত্রে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। অনেক সময় লেবু এতটাই টক হয় যে আমরা খেতে পারি না, তখন কিন্তু এইরকম করে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে বলুন, সব দিক থেকে মানে এত সুন্দর একটা চাটনি বলুন বা আচার বলুন, যে যেটা বলতে পারেন, দারুণ সুন্দর একটা। আর আমি চাটনি বলছি, তো একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর একদমই গলে গেছে। আর এগুলো যখন নরম হয়ে যাবে তখন কিন্তু খুন্তি দিয়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে লেবুগুলো কিন্তু একদমই নরম হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করলেই কিন্তু তখন ওইগুলো একদমই ঘেঁটে যাবে, আর ঘেঁটে গেলে ভালো লাগবে না। তা আমি এখানে কিন্তু একদমই জল দেইনি। তো এই হালকা হাতেই একটু দেখে বুঝতেই পারছেন যে লেবুটা কতটা নরম হয়ে গেছে, আর আঙুরগুলোও কিন্তু তাই, আঙুরগুলো একদম নরম হয়ে গেছিলো। তো তারপরে আমি কিছুটা খেজুর টুকরো করে রেখেছিলাম, খেজুরটা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি এখানে দিয়ে দেবো গুড়। আজকে আমি চাটনিটা কিন্তু পুরোটাই গুড় দিয়ে করছি, আর গুড় দিয়ে করেছিলাম বলেই কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে। চিনি দিয়ে করলে হয়তো এই টেস্টটা আসতো না, কারণ কি গুড়ের যে সেন্ট, গুড়ের যে টেস্ট, সেটা হয়তো চিনিতে পাওয়া যেত না। তো আপনারাও গুড় দিয়ে করতে পারেন, বা যদি গুড় না পাওয়া যায় তাহলে আর কি করা যাবে, তখন সেই ক্ষেত্রে চিনি দিয়ে করতে পারেন। কিন্তু যদি পারেন তাহলে এইরকমভাবে গুড় দিয়ে একবার করে খেয়ে দেখবেন।
গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোয়েই রেখেছি, লোয়ে রেখে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ কি গুড়টা সবেই দিয়েছি, গুড়টা কিন্তু এখনও গলেনি। আর গুড়টা যখনই গলে যাবে তখন কালারটা শুধু দেখবেন যে কালারটা যে কি দারুণ দেখতে, আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। আর এই যখন কালারটা চেঞ্জ হচ্ছে বা গুড়টা যখন গলছে আস্তে আস্তে, যে সেন্টটা বেরাচ্ছিল না, সেটাও মানে কি বলবো। আপনারা এখানে চাইলে কিন্তু একটু এলাচের গুঁড়ো দিতে পারেন, তবে আমি এখানে এলাচের গুঁড়ো একদমই দেইনি। এখানে যেহেতু আমি মৌরি ফোড়ন দিয়েছি, তাই এখানে কিন্তু যে মৌরির যে গন্ধটা ওটা কিন্তু দারুণ লাগে। তো আমি তার জন্যে এখানে কিন্তু আর কোনো রকম কিছু দেইনি, শুধু একদম প্লেনভাবেই কিন্তু আমি চাটনিটাকে করেছি। আর এরকম করে কিন্তু আপনারা বয়ামে ভরেও রেখে দিতে পারেন, জ্যাম হিসেবে পাউরুটির সঙ্গেও কিন্তু খেতে পারবেন। আর এরকম ধরনের চাটনি আপনারা আগে কেউ কখনো খেয়েছেন কি না সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে তো জানেনই যে কি করতে হবে, একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য। আপনারা আমার পাশে থেকে যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে কিন্তু আমি কিছুতেই এতটা পথ এগিয়ে আসতে পারতাম না। তো এরকমই সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো অবশ্যই। কারণ কি আমরা সবাই তো সবাইয়ের পাশে থাকতে হবে, না হলে আমরা কিভাবে এগিয়ে যেতে পারবো, তাই না? তো দেখুন গুড়টা কিন্তু এখন গলে গেছে আর কালারটা কতটা সুন্দর এসেছে। তো আমার কিন্তু একদমই রেডি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। দেখুন একবার, মনে হচ্ছে তো পুরো জেলি জেলি টাইপের। আর এইটাতে মিষ্টি কিন্তু একটু, মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। কারণ কি ওই যে বললাম, এটা কিন্তু ঠিক চাটনি না, এটা জেলি টাইপের একটা আচারের মতন হবে। তো আমি কিন্তু এটাকে করেছি, এখন কিন্তু এটা থাকবে কিছুদিন, আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন বা ঠান্ডা করে যে কোনো কৌটোতেও ভরে রেখে দিতে পারেন। সব কিছুর সঙ্গে কিন্তু আপনারা এগুলো খেতে পারবেন। আর বাচ্চা বলুন বড় বলুন সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে।
কথা বলতে বলতে গলাটা পুরো ধরে যায়, ঠান্ডা লেগে না তখন এইরকম অবস্থা হয়েছে আমার।
তো অবশ্যই আপনারা ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে কীরকম লাগলো। আর যদি এরকম নতুন নতুন ভিডিও ভালো লাগে, নিরামিষ আমিষ যে কোনো ধরনের রেসিপি ভিডিও, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা একটু ঘুরে দেখে আসবেন। কোনো একটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে সেটাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও, আপনারা জানাবেন কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য আপনাদের সকলকে আমার একদম মন থেকে অনেক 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 ভালোবাসা।